টাকা থাকলেই সব কাজ করা যায় না, আর সবাই সব কাজ পারে না। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম অলিউল টিকটকার। এর বাড়ি শামশেরগঞ্জের কোহিতপুর এলাকায়। দর্শক, আপনারা ভাবছেন এ কোন মহত্ব লোক, কোন কোটিপতি, কোন দরের লোক, একে নিয়ে ভিডিও বানাচ্ছেন। দর্শক, সেটা বিষয় নয়, সে কোন জায়গার লোক, সে কেমন লোক, সেদিকে আমরা যাচ্ছি না। তার যে কাজ বা কর্ম দেখে আমরা আপ্লুত, আনন্দিত, তার জন্য তার ভিডিও আমি বানাতে লাগলাম। তাকে নিয়ে আমি প্রতিবেদন শুরু করলাম। একে নিয়ে একটা প্রতিবেদন করা যাক। দর্শক, তিনি একজন ঘুগনি বিক্রেতা, তিনি ঘুগনি বিক্রি করেন এবং ঘুগনি বিক্রি করার সাথে সাথেও তিনি কিন্তু একজন মনের মানুষ। তার কারণ আমরা জানি আজ 15ই আগস্ট, অর্থাৎ স্বাধীনতা দিবস। 1947 সালের 15ই আগস্ট এই দেশ স্বাধীন হয়েছিল। আর যেহেতু আমরা ছিলাম না তখন, যে সময় দেশ স্বাধীন হয়, যারা ছিলেন তাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করলেন। কি প্রোগ্রাম? আজকে তাদের হাত দিয়ে পতাকা উত্তোলন করলেন, যারা তখন ছিলেন জীবিত, এবং তাদেরকে মিষ্টি মুখ করালেন, তাদেরকে কাপড় দিলেন। দর্শক, বলেছি আগে কি সবার কাছে টাকা থাকলে সব কাজ করতে পারে না, আর সবার মন একই রকম হতে পারে না। দর্শক, সত্যি প্রশংসনীয়। আমরা শুনবো সেই ভাইয়ের মুখ থেকে তিনি কি বলছেন, শুনুন তাহলে।
আজকে 79তম আমাদের স্বাধীনতা দিবস পালন করলাম আমরা। আমাদের কিছু মা খালা বোনেরা আছে, তাদের হাত দিয়ে পতাকা উত্তোলন করলাম। তারা স্বাধীনতা দেখেছে, কিন্তু স্বাধীনতা এইভাবে করে পতাকা উত্তোলন করতে কোনোদিনও পারেনি। আমরা গর্বিত যে কাকিমায়েরা আছে, মাসিমায়েরা আছে, তারাকে নিয়ে আমরা আজকে পতাকা উত্তোলন করলাম। তো অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো, স্বাধীনতা মানে হচ্ছে একটা সংগ্রামী, যারা আমাদের স্বাধীনতা দিয়েছে, তাদের জন্য আমরা এই স্বাধীনতা পেয়েছি। অবশ্যই সবাইকে বলবো, অপচয় খরচা না করে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। অবশ্যই মনে কতটা শান্তি আসে বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস বলবো, সবচেয়ে বেশি করে যুবক ভাইদের উদ্দেশ্যে, যুবক ভাইরাকে বলি যে অপচয় খরচা না করে আমরা অসহায়দের পাশে, মানুষদের পাশে দাঁড়াবো। এটাই আমাদের মনের স্থির কামনা করি। আর সবাইকে বলি কি, সবাই অসহায়দের পাশে দাঁড়াবেন। আর সবাইকে একটু দেখিয়ে দাও। আর ড্রাইভার দা, কিছু বলো, একটু বলে দাও, স্বাধীনতার ব্যাপারে কিছু একটু বলে দাও। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
বলে দিয়েছে তো, বললে তো।